তো আমাদের কিন্তু আমার পেয়ারা রাসূল ঘূর্ণিঝড় বলেন, বিপদ আপদ বলেন, সকল কিছু থেকে বাঁচার হেকমত শিখিয়েছেন, ঠিক না ভাই?
আমাদের কিন্তু আমার ঘূর্ণিঝড় বলেন, বিপদ আপদ বলেন, সকল বাঁচার হেকমত।
ঠিক। দেখেন আমি আপনাদেরকে একটা উপায় বলছি, আরেকটা বিষয় দেখেন, আমি শেষ করে দিচ্ছি এক মিনিটের মধ্যে।
দেখেন, আমি আপনাদেরকে একটা উপায় বলছি, বিষয় দেখেন, আমি শেষ করে দিচ্ছি মধ্যে।
আমরা সোশ্যাল মিডিয়ার মধ্যে একটা মেসেজ পেয়েছি, আগামী ছাব্বিশ তারিখ বাংলাদেশ এবং ভারতের মধ্যে ঘূর্ণিঝড় আসার সম্ভাবনা আছে, আছে না?
আমরা সোশ্যাল মিডিয়ার মধ্যে একটা মেসেজ পেয়েছি, আগামী ছাব্বিশ তারিখ বাংলাদেশ এবং ভারতের মধ্যে ঘূর্ণিঝড় আসার সম্ভাবনা আছে।
নিউজের মধ্যে বিষয়টা এমন বলা হয়েছে, গত পনেরো বছরের রেকর্ড ভাঙবে, যে ঘূর্ণিঝড় আমাদের এই বাংলাদেশ এবং ভারত বঙ্গোপসাগর হয়ে আসছে, নাম দিয়েছে রেমাল।
বিষয়টা এমন বলা হয়েছে, গত পনেরো বছরের রেকর্ড ভাঙবে যে ঘূর্ণিঝড় ভারত বঙ্গোপসাগর হয়ে আসছে, নাম দিয়েছে রেমাল,
কি দিয়েছে? রেমাল নাম দিয়েছে। বলল গত পনেরো বছরে যতগুলা ঘূর্ণিঝড় হয়েছে সবগুলার রেকর্ড এটা ভাঙবে।
রেমাল নাম দিয়েছে।
তো আমাদের কিন্তু আমার পেয়ারা রাসূল ঘূর্ণিঝড় বলেন, বিপদ আপদ বলেন, সকল কিছু থেকে বাঁচার হেকমত শিখিয়েছেন, ঠিক না ভাই?
সবগুলার রেকর্ড ভাঙবে। আমাদের কিন্তু আমার ঘূর্ণিঝড় বলেন, বিপদ আপদ বলেন, সকল বাঁচার হেকমত।
ঠিক। দেখেন আমি আপনাদেরকে একটা উপায় বলছি, তাফসীরে রুহুল বায়ানের মধ্যে আছেন এক আল্লাহর ওলি, তিনি জাহাজে করে সফর করছেন।
দেখেন, আমি আপনাদেরকে একটা উপায় বলছি, রুহুল বায়ানের মধ্যে এক আল্লাহ তিনি জাহাজে করে সফর করছেন,
কোন জায়গায়? জাহাজে করে সফর করছেন। হঠাৎ করে সাগরের মধ্যে ঘূর্ণিঝড় শুরু হলো, সাগরের মধ্যে উত্তাল ঢেউ শুরু হলো, মানুষ আতঙ্কের মধ্যে পড়ে গেল।
সফর করছেন, হঠাৎ করে সাগরের মধ্যে ঘূর্ণিঝড়, সাগরের মধ্যে উত্তাল মানুষ আতঙ্ক।
ওই বুজুর্গ ব্যক্তি, তিনার একটু ঘুম আসলো, তন্দ্রা আসলো।
ওই ব্যক্তি ঘুম আসলো, আসলো, আসার পরে তিনি যখন ঘুমিয়ে গেলেন,
আসার পরে তিনি যখন ঘুমিয়ে গেলেন, স্বপ্ন যুগে তাফসীরের রুহুল বয়ানের মধ্যে বর্ণনা এসেছে, তিনি বলছেন আমি যখন ঘুমিয়ে গেলাম আমি দেখতে পাইলাম আমার পেয়ারা রাসূল হুজুর কলব সিনা নূরে মুজাসসাম রাহমাতুল লিল আলামিন আমার নবী আমাকে বলছেন, ও বেটা, তুমি তাদের সকলকে সবক দিয়ে দাও, তারা যেন সালাতে তুনাজ্জিনা পড়ে।
বয়ানের এসেছে, তিনি বলছেন, আমি যখন ঘুমিয়ে গেলাম আমি দেখতে পাইলাম আমার আমার বলছেন, ও বেটা, তুমি তাদের সকলকে দিয়ে দাও, যেন সালাতে এক হাজার বার সালাতে করে তাহলে ওই ঘূর্ণিঝড় খারাপ
এক হাজার বার সালাতে তুনাজ্জিনা যদি পড়ে তাহলে ওই বিপদ আপদ ঘূর্ণিঝড় বলেন খারাপ সমস্ত সংকেত থেকে হেফাজত হয়ে যাবে। ওই আল্লাহর ওলি কি করলেন?
হয়ে যাবে। ওই আল্লাহ বললেন, সমস্ত জায়গার মধ্যে তোমরা এক হাজার বার করে সালাত
সাথে সাথে সমস্ত জায়গার মধ্যে এলান করে দিলেন যে তোমরা এক হাজার বার করে সালাতে তুনাজ্জিনা আদায় করো। সালাতে তুনাজ্জিনা ওই জাহাজের মানুষ যখন আদায় করতে লাগলো, এক হাজার বার পড়ার আগে আগে কি হলো?
ওই আদায় করতে লাগলো, এক হাজার বার পড়ার আগে আগে কি হলো?
ঘূর্ণিঝড় থেমে গেল। আল্লাহ তাআলা হেফাজত করেছেন।
থেমে গেল। আল্লাহ আরো এসেছে,
আরো তাফসীর রুহুল বয়ানের মধ্যে এসেছে, কোনো ব্যক্তি যদি এই সালাতে তুনাজ্জিনা ঘুম যাওয়ার আগে এক হাজার বার করে পড়ে, তাহলে ওই তাফসীর রুহুল বয়ান বলছে কি জানেন?
আগে এক হাজার পরে তাহলে বয়ান বলছে জানেন, সাত দিন অথবা চল্লিশ দিনের মধ্যে আমার নবীর দিদার।
বলল যে ওই ব্যক্তি সাত দিন অথবা চল্লিশ দিনের মধ্যে আমার নবীর দিদার অথবা আল্লাহর দিদার পেয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। অনেক বড় একটা আমল। বললো আপনার জিন্দিগির মধ্যে মুসিবত আছে, আপনি আপনার জিন্দিগির মধ্যে খারাপ জিনিসের সংকট সংকট পেয়েছেন, আপনি সংকেত পাওয়ার পরে আপনি সালাতে তুনাজ্জিনার আমল করেন, আপনার জিন্দিগি থেকে মুসিবত দূর হয়ে যাবে।
অনেক বড় একটা আমল। জিন্দেগির মধ্যে মুসিবত আছে, জিন্দেগির মধ্যে খারাপ জিনিসের সংকট আপনি সংকেত পাওয়ার পরে সালাতে গুনাহ আমল করেন,
আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত দান করুক, সকলে বলে আমিন।
আল্লাহ তাআলা দান করুন, সকলে বলে আমিন।
ওয়াসাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ। মুহাব্বতের আওয়াজ নিয়ে পড়ে আল্লাহুম্মা
সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ। सारे नबियों के पाए बुलंदों मगर हर बुलंदों से ओ चाह हमारा नबी। अल्लाहुम्मा
সাল্লি আলা
सय्यिदिना मौलाना मुहम्मद व अला आलि
সাইয়্যিদিনা
मौलाना। अपनी मौला का प्यारा हमारा नबी, दोनों आलम का दुल्हा हमारा नबी। अल्लाहुम्मा मोहब्बत सय्यिदिना मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना
সাল্লি আলা মাওলানা
मुहम्मद। ला इलाहा इल्लल्लाह ला इलाहा इल्लल्लाह ला इलाहा इल्लल्लाह ला इलाहा हस्बी रब्बी जल्लल्लाह बोले मा फी क़ल्बी गैरुल्लाह नूर मुहम्मद सल्लल्लाहु ला इलाहा इल्लल्लाह ला इलाहा লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ও ভাই কোন পথে যাব মদিনা, মোরা কেমনে যাব জানি না। দয়া কর দয়াল আল্লাহ, নসিব কর মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সকলে মুহাব্বতের আওয়াজ নিয়ে বলি আলহামদুলিল্লাহ। আরেকটু মুহাব্বত নিয়ে বলি আলহামদুলিল্লাহ।